হরে কৃষ্ণ পাণ্ডবের নির্জল এত গুরুত্বপূর্ণ কেন কেন এই একাদশী ব্রত উদযাপন করা উচিত আমরা জানি যে সেই ভীম সেন তিনি মাত্র একটি একাদশী ব্রত উদযাপন করছিলেন কেননা তিনি যেহেতু বীরকো দত্তার একটা নাম তিনি না খেয়ে থাকতে পারতেন না কেবল একটি একাদশী ব্রতও তিনি নির্জল উপবাস করছিলেন এই একাদশের মাহাত্মে কীভাবে আপনি এই ব্রত করবেন কখন কি করতে হবে সমস্ত বিষয় দেওয়া আছে তা মাহাত্মটা আপনার শ্রবণ করুন শেষ পর্যন্ত অবশ্যই মাহাত্ম শ্রবণ ক্ষেত্রে অনেক মাহাত্ম রয়েছে তাছাড়া এবং কি মহাদেব বলছেন স্বয়ং মহাদেব হরিভক্তি বিলাসের সেখানে বিভিন্ন পুরাণ থেকে অতিথি দিয়েছে এই একাদশী তো অবশ্যই আমাদের সবার করা উচিত তা আসুন আমরা এখন মাহাত্ম কথা শ্রবণ করবো চলা একাদশী জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জল একাদশী ব্রত সম্পর্কে বর্মবৈব্যক্ত পুরাণে শ্রী ভীম সেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ মহারাজযধিষ্ঠে বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপ্রয়োগ আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাজদেবকে বললেন হে মহর্ষি মহর্ষিদীপরণ আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়টি কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাজদেব বলেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বর্ণনা করছি আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশের দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশের দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকীর্ত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে দ্বিতীয় এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গী যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জমযাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের সব কথা শুনে গদাধর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বীরকো নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিরশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আসমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদ দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্য অন্য একাদশীর পালনে অজান্তে যদি কখনো ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিনে বড় মুহূর্তে স্নানিক কার্য সম্পন্ন করে শ্রী হরির পূজা করবে সদাশ্রী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশের ফলেই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্কর গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্বর্ণাপন্ন হয়ে এর নির্জল একাদশভ্যতা পালন করে তারা সর্বপাত মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্র সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কী কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধন ও পুণ্য দেয়নি এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদুতগণ তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই থেকে নির্জেল একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবার নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জল একাদশীতে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন আমরা জানতে পারলাম যে এই একাদশী বলতে আপনারা কীভাবে করবেন কী মাহাত্ম রয়েছে নিজরা করুন অন্যদেরকে উৎসাহিত করুন এবং এর পালনের সময় ডিসক্রিপশান বক্সে সবাই ভালো থাকুন কৃষ্ণ ভরণামায় থাকুন হরে কৃষ্ণ